Welcome to my new channel Bably family blog. সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো আজকের নতুন ভিডিওতে নতুন দিন নতুন শুরু। তো আজকে ভিডিওতে যাবে হচ্ছে আমরা জাকাতের জামা কাপড় পেয়েছি সেটারই ভিডিও হবে। আর দেখতে পাচ্ছি যে তরমুজ খাচ্ছে, আন সিজনের তরমুজ কত মিষ্টি।
আমাদের গারো আদিবাসীদের ট্রেডিশনাল রান্না হচ্ছে, যে দেখতে পাচ্ছে তেলাপিয়া মাছের মাথা দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে প্রথমে সিদ্ধ করা হয়, কাঁচা লঙ্কা আর হচ্ছে চেপা শুটকি দেওয়া হয়। চেপা শুটকি দেওয়া হয়ে গেছে। এখানে রেডি করেছি বেকিং সোডা। বেকিং সোডাতে অত দিব না, তো দেখাচ্ছি। বেকিং সোডা দিলে এটা ফুলে যাবে, এটা খাড়ি বলা হয়। এই যে বেকিং সোডা দিয়ে দিব, এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কি ফুলে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল রান্না, গারোদের প্রিয় খাবার। এখানে হচ্ছে কোনো ময় মশলা লাগে না, কোনো হলুদ, তেল, জিরে মশলা, মাংস মশলা, ধনিয়া মশলা কিচ্ছু লাগে না। শুধু সিদ্ধ করব কাঁচা লঙ্কা দিয়ে। আপনি আদা দিতে পারেন, আমি আদা কুচি করে একটু দিয়ে দিব। এই যে এই পেনা পেনা ভাব যখন নাকি কমে যাবে তখন নামিয়ে ফেলবো। রান্নাটা অলরেডি কমপ্লিট। আমি নামানোর আগে একটু আদা দিয়ে দিব। আর এই চুলায় দুধ সিদ্ধ হচ্ছে, এমন গ্যাস নাই, দেখতে পাচ্ছেন নিবু নিবু গ্যাস একদম, এটা দিয়ে রান্না করছি। এই হলো হাল।
তো একটু আসলাম একটু ক্যামেরার সামনে। তো হচ্ছে আজকে হচ্ছে আজকে তারিখ হচ্ছে সাতাইশ, আর হচ্ছে আজকে সাতাশ তারিখ। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারে চিন্তা করেছিলাম আগামী পাঁচ তারিখে আমাদের উপবাস চলে আসছে, আমাদের উপবাস চলে আসছে। আর পাঁচ তারিখে পাঁচ তারিখ থেকে উপবাস শুরু। যেহেতু আমি একজন খ্রিস্টান আর আমার ভাই বোন মুসলিম ভাই বোনদের রোজা আসছে হচ্ছে দুই তারিখে। এই বছরটা এমন সুন্দর একটা দিন আসছে, সুন্দর মানে সব কিছু মানে মিলে গেল যে রোজা দুই তারিখে মুসলিম ভাই বোনদের, আর হচ্ছে আমাদের হচ্ছে পাঁচ তারিখ থেকে আমাদের উপবাস, আমাদেরও রোজা। তো হচ্ছে ত্যাগ শিকারের দিন। তো চলো এই মাসে আমাদের এমনি মাছ মাংস খাওয়া যায় না বেশি, তো যতটুকু পারি মানে ঈশ্বরের প্রতি তারপরে আল্লাহর প্রতি যে ধর্মগুলো যদি করতে পারি অনেক ভালো, চেষ্টা করব ধর্ম নিয়ম মতো চলতে। তো ঠিক আছে, ব্লগটা শুরু করি। তো বেগুন কেটে রেখেছিলাম বড়া করার জন্য বেগুন, তো তেল নাই, তেল খুব কম। আবার আমার পুচকুটা আলু ভাজি খুব পছন্দ করে, এই যে তো আলু ভাজি করব। তো দেখি তেল খুব কম, আমার বরমশাই আসবে একটু পরে, তো এখনো তেল পৌঁছায় নাই, শুধু আলু ভাজির জন্য মনে হয় তেল হবে। এই যে এই যে আর যেহেতু সাততলায় তো নামতে অনেক কষ্ট হয়, এই জন্য নামবো না, ও নিয়ে আসবে। ও পাটা মারতে গেছে সকালে, ও একজন পাটাও রাইডার, পাশাপাশি হচ্ছে ও ড্রাইভিং করে, কর্ম করে তো খায়, চুরি চামারি তো করে না গো। মানে সুস্থ সবল থাকুক, ভালো থাকুক, আশীর্বাদ করবেন, দোয়া করবেন। পাশাপাশি আমি এই গরিবের একটি অসহায়, আমি যেহেতু পার্লারে কাজ করি, বিউটিশিয়ান, অনেক কষ্ট করে আমার এই সংসারটা স্বামী স্ত্রী মিলে অনেক কষ্ট করে পরিশ্রম করি। আমার ইচ্ছা ছিল খুব ইউটিউবে সুন্দর সুন্দর ভিডিও করা, ভালো কন্টেন্ট বানানো। তো যেহেতু রুমের ভিতরেই সব কিছু ব্লগ করি, বাইরে তেমন কোথাও যাওয়া হয় না, পার্লারে যাই, বাসায় আসি, অফিসে যাই, বাসায় কাজ করে, এই জন্য বাইরের কোনো ট্রাভেলিং বা কোথাও ঘোরাফেরাগুলো দেখাতে পারে না। আর শপিংও যেহেতু বেশি একটা করি না, এই জন্য আমি আমার এই লাইফস্টাইল, এটাই আমার খুব ন্যাচারাল লাইফস্টাইল। আপনারা সবাই সাপোর্ট করবেন আমাকে একটু প্লিজ।
এই যে আমার পাস্তা রান্না হয়ে যাচ্ছে অলরেডি শেষ। পাস্তা রান্না এই যে আমি যেভাবে পারি, আমার যেরকম পছন্দ আমি এভাবেই করি। তেল নাই, অল্প তেল দিয়ে করলাম গো, কারণ তেল খাওয়া এমনিতে বেশি ঠিক নেই। যে এটা এক পদ দুই পদ রাঁধতে তেল হবে, তো এটা দিয়ে আজকের দিনটা চালিয়ে যাব। নাই তেল, সরষের তেল খাই তো। তো এই যে শেষ আজকের রান্না রেসিপি পাস্তা। এই যে এটা মিক্স নিরামিষ পাস্তা।
প্রত্যেক দিন নতুন কিছু আপনাদের জন্য কন্টেন্ট বানাতে চাই, কিন্তু পরিস্থিতি খারাপের কারণে আমি কোনো কোথাও বাইরের কোনো দৃশ্য সিনারি শেয়ার করতে পারি না, কারণ ভয় লাগে তাই। তো দেখতে পাচ্ছি প্রত্যেকদিন অফিসে যাই, অফিসে যাওয়ার পথে এই যে আমার বড়মশাই আমাকে, যেহেতু বেশি একটা সময় ছিল না, বারোটা বাজে, সাড়ে বারোটায় আমার অফিস, তাই ও আমাকে একটু পৌঁছে দিবে। ওর অফিস হচ্ছে আমার সাথে আজকে, এমনি ওর টাইম কোনো ফিক্স নেই, কোনো সময় দুইটায়, তিনটে, বারোটা, একটায়। আজকে ওরও বারোটায় পড়েছে আমার সাথে, আমার আধা ঘন্টা পরে ওর হচ্ছে বারোটায়। তো চলো একসাথে যাবে হুন্ডায়।
মাম্মা মাম্মা এখন এই যে আমাদের পোপো তরমুজ খায়, এই যে অনেক সুন্দর লাল তরমুজ এনেছি। সিজনের আগে তরমুজ বের হয়ে যাচ্ছে, কি সুন্দর মিষ্টি তরমুজটা, অনেক সুন্দর মিষ্টি।
এই যে আপনাদের দাদা ভাই তরমুজ খাইটা দেই, কর্ণ কর্ণ সাহেব কর্ণ খাই, কর্ণ কর্ণ খুব পছন্দ তরমুজ খাই।
হুম হ্যাঁ এই যে হ্যাঁ হ্যাঁ।
যে কিছু নিয়ে আসলে পরিবারের সাথে মিলেমিশে খেলে কিন্তু এত ভালো লাগে, আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তো আমি ছোটোখাটো যে কোনো একটা যদি নিয়েও আসি, বাসায় বসে ফ্যামিলির সবাই মিলে খাওয়ার চেষ্টা করি। আর দেখতে পাচ্ছে পুচকুসোনা তো ভীষণ তরমুজ পছন্দ করে। আর আমিও অফিস থেকে এসে জাস্ট শুধু হাত মুখ ধুয়ে নিয়েছি, কিন্তু জামা কাপড় ছাড়েনি। এত খিদা পেয়েছিল, বড়মশাইকে বললাম আমি পাটি বিছিয়ে দেই, তুমি একটু তরমুজটা কাটো, সবাই মিলে খাবো। আর বড়টা তো ও আরেকটা রুমে খাচ্ছে, আমরা তিনজন মিলে এখানে খাচ্ছে। তরমুজটা কিন্তু ছোট হলেও কিন্তু অনেক মিষ্টি ছিল। এই তরমুজটার দামই ছিল একশো বিশ টাকা।
এই যে কালারটা কেমন বলেন, এটা কালারটা কিন্তু অনেক সুন্দর। এই যে পুরো কালারটা, এই যে এই জামা থ্রি পিস সুতির সুতির জামা, এটা ওড়না, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে জামা। এই যে যখন সেলাই করব তখন দেখাবো। ভিডিও শেষ হওয়ার আগে আসলাম একটু ক্যামেরার সামনে, ভিডিও শেষ করব। নাই নেট নাই, আমি যাই করে দিছি। এই যে আসতেছে আসতেছে, তো নেট আপ নেট আপ ডাউন আপ ডাউন করে দেখে এই যে বাচ্চারা কান্না করে।
আসবো বাবা, আসবো একটু পরে। হ্যাঁ।
তো হচ্ছে এই যে ভিডিও শেষ করবো, যেটা বলছিলাম আজকে টাইটেল থাম্বনেলে দেওয়া। তো হচ্ছে আমাদের এক তো একটা ম্যাম আমাদের জন্য, শামসুন নাহার ম্যাম অনেক অনেক আমাদেরকে ভালোবাসে। আমরা অনেক স্টাফ এখানে, অনেক তিরিশ জনের উপরে কাজ করি। তো ম্যাম প্রত্যেক বছর আমাদের জন্য জাকাত দেয়। তো মনে হয় এই রোজা মাসে আমাদের জামা কিনে কিনতে হয় না ছয় মাস পর্যন্ত। অনেক ম্যামরাই আমাদেরকে জাকাতের জামাগুলো দেয়। তো ওগুলো দিয়ে আমরা যারা গরিব, তো আমরা আমাদের মতো অসহায় অনেক বোনরাও মানে সাহায্য পায় এই ঈদের সময়, রোজার সময়। যারা আমরা বিউটি পার্লারে কাজ করে জাকাতের টাকা পয়সা বলেন টুকিটাকি আমরা পাই। তো এটা দিয়ে আমাদের সংসারও চলে আর জামা কাপড়ও কিনতে হয় না। তো আজকে হচ্ছে ভীষণ ভীষণ খুশি যেটা আমাদেরকে দেখানো হয়েছে ওই জামাটা। তো রাত্রিবেলা এখন
কালকে নতুন ব্লগ, নতুন সকালে আবার দেখা হবে, নতুন দিনে দেখা হবে। তো এখন রাত্রিবেলা খাবার খাচ্ছি, একটু শেয়ার করে। আমি এখনও খাইনি, বর মশাই অলরেডি খাচ্ছে। তো আমি এখন খেতে বসবো। আমার হাতে একটু প্লেট দেখতেই পাচ্ছে, আমাদের ট্রেডিশনাল রান্না। আমি সকালে তেমন দেখাইতে পারি না আমার ব্লগে, তো শেয়ার করতে পেরেছি কিনা আমি জানি না, যখন দেখি। আর এটা শুটকি ভর্তা, এই যে এটা হচ্ছে কালো কালো দেখতে পাচ্ছে, এটা শুটকি ভর্তা হলুদ ছাড়া, আর কাঁচা লঙ্কা দিয়ে এই যে এক থালা এখন ভাত খাবো। তো চলো ভিডিওটি কেউ স্কিপ করবে না, তো ভিডিও এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল সুন্দর নতুন ভিডিওর সাথে আসবো, আপনাদের সাথে দেখা হবে। তো চলো এখানে শেষ করছি ভিডিও, বাই।